আল্লাহ হলেন মহাপবিত্র, আল্লাহর কোরআনও পবিত্র। মানুষ কেন অপবিত্র হইল? মানুষ অপবিত্র হওয়ার কারণ হলো, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ পয়দা করতেছিলেন, তখন সর্বপ্রথমে মানুষ রূপীকে, তার মানে পিতা আদম আলাইহিস সালামকে ইবলিশে ধোঁকা দিয়েছিল যে তুমি এই গাছের ফল খাও, এই পথে আসো, এই জিনিস গ্রহণ করো, করলে তুমি বুদ্ধিমান জ্ঞানী হইতে পারবে। যখন ইশারা করেছিল, ওই লোভের পথ দেখিয়েছিল, মানে আকৃষ্ট সৃষ্টি করেছিল আদমের নিকটে, মানুষ রূপী যে আদম পয়দা করতেছিলেন উদ্দেশ্যমূলক, সে আদমের মাধ্যমে শয়তানে একটা জ্ঞান ঢুকিয়ে দিয়েছে। এই জ্ঞানটা যখন তার কথা শুনে তার কথার উপর বিশ্বাস রাখলো, তখন ওই ফলটা বা ওই পথে ওই জিনিসটা যখন গ্রহণ করলো, তখন তার মধ্যে কিছু স্পেশাল জ্ঞান আসলো। সে নিজের অস্তিত্ব দেখতে শুরু করলো, নিজে বস্ত্রহীন বুঝতে শুরু করলো, বস্ত্রহীন আল্লাহর সামনে মালিকের সামনে যাওয়া যাবে না, লজ্জা অনুভব করলো। এটা হলো তার জ্ঞান, ধীরে ধীরে চর্চিত হলো। এর ভিতরে একটা মন পয়দা হলো। মনটা কি? এখন মনটা দেখব কোথায়? যখনই সে নিজের অস্তিত্ব নিজে দেখতে শুরু করলো, নিজের ইজ্জত নিজে দেখতে শুরু করলো যে বস্ত্রহীন অবস্থায় আল্লাহর সামনে হাজির হওয়া যাবে না, যদি আমি হাজির হই তাহলে আমি লজ্জিত হব, আমার আল্লাহ আমি আল্লাহর কাছে লজ্জিত হয়ে যাব। এই জন্য আড়ালে অবস্থান করেছেন। সেই জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার ভাবনা করেছিলেন, এই জ্ঞানটা তো আমার ছিল না, তাহলে যিনি আমাকে জ্ঞান দান করলো তিনি তো হলো ওই যে ডাকিয়া আমাকে যে ফল ফল পান ফল পান করাইলে, যে আমার ডাকিয়া ওই ফলটা যে পান করাইছে, সেই তো আমার জন্যে প্রিয়। প্রিয়র কথা মনে হইছে। যখনই আল্লাহর কথা মনে হয় তখনই সে চিন্তা করলো, আমার এই জ্ঞানটা আগে ছিল না, কিন্তু এই জ্ঞানটা আমাকে কে দিল? এটা তো ওই গাছের থেকে একটা ফল আমাকে একজন খেতে বলছিল, আমি সেই ফলটা খাইছি, কিন্তু কি সেই যে এই ফলের ব্যাপারে জানে আমি তো জানতাম না। এখন মনে মনে তার কথা চিন্তা করে। যখনই তার কথা মনে মনে চিন্তা করলো, তখনই মনটা তার কাছে চলে গেল। মনটা তখন তার কাছে চলে গেল। এই যে তার কাছে গেল, কিছুক্ষণ আল্লাহর কাছে রইলো, কিছুক্ষণ তার কাছে রইলো। তো আল্লাহর কাছে আল্লাহ চিন্তা যখন করলো তখন আল্লাহর কাছে মন। আর যখন ওই শয়তানের কথা যে কুপথ দেখাইছে, কু পরামর্শ দিছে, কুফল খাওয়াইছে, তার কাছে চিন্তা যখন করলো তখন তার কাছে মন। তাহলে মন একটা বাঘ হইলো কয়টা? দুইটা বাঘ হইছে নি। আল্লাহ চিন্তা করলো যে ফল পান করাইয়া ফল খাওয়াইয়া জ্ঞান সচেতন করাইলো, তার কথা মনে করলো। মনে করার অপর নামই হলো মন।
যখন এই মনটা এই মনটা ধরা পড়লো আল্লাহর কাছে, তোমার তুমি যে উলঙ্গ, তুমি বস্ত্রহীন, তুমি এই জ্ঞানটা কই পাইছ? তখন বললো যে কি আমি তো ওই যে ওইখানে আমাকে একজনে বলছে এই ফলটা খাইলে আমি নিজেকেও বুঝতে পারবো, সৃষ্টিকর্তাকেও বুঝতে পারবো। খাওয়ার পরে দেখতেছি আমি বস্ত্রহীন। ক তুমি সেই গাছের ফল যখন খেয়ে ফেলেছ তবে তুমি এই বেহেশতি বাগানে আর থাকতে পারবে না, এবার তুমি চলে যাও। তারপরে যেভাবে আমরা জানছি শুনছি সেভাবেই তো আমরা বলতেছি, বিষয়গুলো সত্য। এভাবে হেকমতে হেকমতে আল্লাহর সৃষ্টির জগৎটাকে আল্লাহ সাজিয়েছেন। এখন এইখানে আসার পরে জগতে পিতা আদম আলাইহিস সালামকে পয়দা করার পরে দিয়া তো মা হাওয়াকে কেন দেওয়া হলো? পিতা আদম আলাইহিস সালাম একজনই তো যথেষ্ট ছিল আল্লাহর জন্যে, আল্লাহর উপাসনা ইবাদতের জন্যে, আল্লাহর উপাসনা ইবাদতের জন্য আল্লাহর ফেরেশতা যথেষ্ট ছিল। পিতা আদমকে কেন বানাইলো? পিতা আদমকে বানানোর রহস্য হলো এই আদমের মাধ্যম দিয়ে আমি আমাকে প্রকাশ করব, আদমের রূপে, কণ্ঠে, দৃষ্টিতে, সবকিছুর মাধ্যম দিয়ে আমি আল্লাহকে পরিচয় করিয়ে দেব, ঠিক আমি আল্লাহ এমনই। এই জন্যে আদম বানানো হয়েছে বাহ্যিক জগতে। ফেরেশতা মানে হলো নূরের পয়দা, আদম মানে হলো মাটি, পানি, আগুন মিশ্রণ করিয়া তাকে পয়দা করা হলো। এই মাটি, আগুন, পানি, এই চার বস্তু, বাতাস মিশ্রণ করিয়া যে আদম পয়দা করা হয়েছে, সে আদমের মধ্যে জাতে জাতে সাত জাত ছিল, সাত জাতের মধ্যে একটা হিংসা আছে, কম্পিটিশন আছে, বড়ত্বর অহংকার আছে, আছে কিনা? তা আছে বিদায় তো এইখান থেকে মন পয়দা হয়, আমি শক্তিশালী, আমি এটা পারি, আমি ফাটাইয়া ফালামু, আমি সিরা ফালামু, আমি তুফান সৃষ্টি করে দিমু, আমি সমান করিয়া ফালামু, আমি উল্টাইয়া ফালামু। এটা কি অহংকার? এই অহংকার এই যে মানব দেহের মধ্যে জন্ম নেয়, লোভ লালসা হিংসে বিদ্য গৈরব অহংকারটা এটা মাতৃগর্ভের থেকে, কিন্তু এখনো তো মাতৃগর্ভ পয়দা হয় নাই, মাত্র আদম পয়দা হয়েছে। আদমের মাধ্যম দিয়ে আবার আদমের সাথে সঙ্গী তৈরি করে দেওয়া হয়েছে, মা হাওয়াকে দেওয়া হয়েছে। মা হাওয়াকে তো আদম, মা হাওয়াকে তো আল্লাহ পাক রব্বুল আলামিন মাটি দিয়ে পয়দা করেছেন, কোনো হাদিস কিতাব কেউ দেখাইতে পারবে না। তাহলে সেটা কি দিয়ে বানালো? তো মা হাওয়া তো একটা মানুষ, এটাও মানুষ, এটাও মানুষ, পার্থক্য পয়দা নিয়ে কুদরতি, একটা হলো মাটি, আগুন, পানি, বাতাস মিশ্রণ করিয়া, আরেকটা হলো কুদরতি। কুদরতি যেটা পয়দা করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, এই মাটির জায়গা থেকে কুদরতির দিকে নজর করছে, আর কুদরতিটা মাটির দিকে নজর করছে, নজরে নজরে মনের পয়দা হইছে।
নজরে নজরে মনের পয়দা হয়েছে। এই মাটির দেহ মাটিতে বসত করতেছে, এই মাটির দেহ যেখানে মাটিতে বসত করতেছে সে দেহটা মাটির দিকে খেয়াল করতেছে। আল্লাহ বলতেছে তুমি মাটির দিকে তাকাইও না, নিচের দিকে তাকাইও না, আমি আল্লাহর দিকে তাকাও। কিন্তু আল্লাহ আমরা উপরের দিকে কতক্ষণ তাকাই থাকতে পারি? বেশি সময় থাকতে পারি না। মাটির মধ্যে আমার সব কিছু, ক্ষেত, ধান, ফসল, ভালোবাসা, আত্মীয় স্বজন যাই আছে সব মাটির সম্পর্ক। আমি উপরের দিকে থাকবো কতক্ষণ? এই জন্য হচ্ছে তোমার মনটাকে উপরের দিকে রাখবা, তোমার মনটাকে তুমি উপরের দিকে রাখবা। আর আমি আল্লাহ উপরে থাকি, ভিতরেও থাকি, বাইরেও থাকি, সর্ব জায়গায় বিদ্যমান। ঠিক উপরটাকে নির্ণয় করছে ওই যে নির্বাচিত রসুল দিয়া, আমার রসুলের সাথে সম্পর্ক।